পর্তুগালে 2025 সালের IRS প্রস্তুতি শুরু হয়েছে। এপ্রিল মাসে আমাদের IRS submit করতে হবে। তো এই IRS submit করার জন্য 2রা মার্চের পূর্বেই আমাদের বেশ কিছু প্রস্তুতি রয়েছে। এই প্রস্তুতি না থাকার দরুন অনেক সময় আমরা সেই IRS submit করতে গিয়ে বিপদের সম্মুখীন হই। যারা 2025 সালে পর্তুগালে বসবাস করেছেন এবং যাদের আয় ছিল, প্রত্যেকের জন্য IRS বাধ্যতামূলক। যাই হোক, গুরুত্বপূর্ণ এই বিষয়টি আমাদের জানতে হবে। তাছাড়া পর্তুগালের বর্তমান আবহাওয়া পরিস্থিতি আপনারা জানেন, গত কাল থেকে এ পর্যন্ত প্রায় 722টিরও বেশি দুর্ঘটনা ঘটেছে এবং কি পুরো উত্তরে সাদা তুষারে ঢেকে গেছে দেশটি। সাথে সাথে পর্তুগালে যারা আপনি বাবা মা হওয়ার সাথে সাথে আপনাদের যে প্যারেন্টাল ছুটি রয়েছে, প্রথম 6 মাস বাবা এবং মায়ের পার্তিলাদা, মানে একজন আরেকজনের সাথে যে ছুটি শেয়ার করেন, সেই বিষয়টি এখন 100% বেতন পাবেন। অর্থাৎ আপনার বেতন যা তার সম পরিমাণেই আপনি পাবেন, যা এর আগে ছিল 80%। এর সাথে সাথে আপনারা জানেন আমরা অনেকে বর্তমানে শীত এসেছে, অনেকে বোতলজাত গ্যাসের ব্যবহার বেড়েছে, কিন্তু অতিরিক্ত দামে আমাদের গ্যাস কিনতে হয়। তো সরকার আজকে পিসিবির একটি প্রস্তাব ছিল যে এই গ্যাসের দাম যাতে 20 ইউরো করা হয়, এ নিয়ে অনেক আলোচনা হয়েছে। এই বিস্তারিত আমরা আলোচনা করবো। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ 23শে জানুয়ারি, এই সপ্তাহের শেষ শুক্রবারের পর্তুগাল টুডেতে। যাই হোক, এই পর্তুগাল টুডে আমরা নিয়ে আসি প্রতিদিনের মতোই, যেটা বলি যে সোম থেকে শুক্র আপনাদের সকলের জন্য, যাতে প্রতিদিনের জন্য আমাদের যে সমস্যাগুলো রয়েছে এবং বিভিন্ন ধরনের বিষয়গুলো রয়েছে আমরা জানতে পারি, আমাদের জীবনটা যাতে সহজ করতে পারি। সুতরাং আপনি যদি মনে করেন আপনার এই কার্যক্রমের সাথে যুক্ত হবেন, তাহলে পুরোটা ভিডিওটা দেখবেন, জানবেন, অন্যকে জানাবেন এবং চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। যাই হোক, আজকে ভিডিও তাছাড়া আরো বেশি গুরুত্বপূর্ণ, কেননা IRS এর প্রস্তুতি সংক্রান্ত আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা 2রা মার্চের পূর্বে আমাদেরকে সম্পন্ন করতে হবে। প্রথম নাম্বার ওয়ান, আপনার এগ্রিগাদো ফ্যামিলিয়ার। যদি 2025 সালে আপনার পরিবারে কোনো সদস্য যুক্ত হয়, তাহলে আপনি আপনার পরিবারের সদস্য এগ্রিগাদো ফ্যামিলিয়ারে যুক্ত করতে পারবেন। এই সংক্রান্ত বিষয়ে কীভাবে এগ্রিগাদো ফ্যামিলিয়ার যুক্ত করবেন এ বিষয়ে আমার F5 চ্যানেলে একটি ভিডিও রয়েছে। আমার দুটি চ্যানেল সেই অনেক আগেই প্রস্তুত করেছিলাম, ব্যাপারটা একই রকম রয়েছে, যাতে আপনারা সহজেই বিষয়টা করতে পারেন। অথবা আপনি ইউটিউবে সার্চ দিয়ে বিভিন্ন চ্যানেল পাবেন। আর যদি না পান, সেক্ষেত্রে আমার এই ফেসবুকের পেজে বা ইউটিউবে ফেসবুকের পেজে আমার দুটি চ্যানেল রয়েছে, সেখান থেকে F5-এ গিয়ে আপনি জানতে পারবেন যে কীভাবে আপনি পরিবার যুক্ত করবেন। তো যাই হোক, এগ্রিগাদো ফ্যামিলি যুক্ত করা খুবই সহজ। কয়েকটা স্টেপ বাই স্টেপ আপনার অনলাইনে লগ ইন করে, ফিনান্সে লগ ইন করে আপনি পরিবারের সদস্যদের যুক্ত করতে পারবেন। তাছাড়া আরো বেশি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আপনি যে ব্যয়টা করেছেন, যে আপনার ফাতুরাগুলো, অর্থাৎ অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার কোনো অনেক কিছু ব্যয় রয়েছে, সেই ব্যয়গুলো অটোমেটিকলি চিনতে পারে ফিনান্সার, আবার কিছু ব্যয় রয়েছে এগুলো তারা চিনতে পারে না। যদি উদাহরণস্বরূপ আপনি একটি হাইপার মার্কেটে, পিঙ্গোদোস অথবা কন্টিনেন্টের বড় মার্কেটে আপনি শপিং করে থাকেন, তখন দেখা যাচ্ছে আপনি যে ব্যয়টা করেছেন এটা কি এমনি ওখানে রেস্টুরেন্ট রয়েছে, ওখানে আপনি খাবার খেতে পারেন, ওখানে আপনি অনেক মেডিসিনের দোকান রয়েছে, ওষুধ কিনতে পারেন। এখানে আপনার আর অনেকগুলো বিষয় রয়েছে। তো আপনি কি সংক্রান্ত ব্যয় করেছেন সেটা কিন্তু তারা বুঝতে পারে না, তখন চিনিয়ে দিতে হয় যে আপনার ব্যয়টা কি সংক্রান্ত। তো সেই ক্ষেত্রে আপনাকে ফাতুরা আপডেট করতে হবে। ফাতুরা আপডেট সংক্রান্ত বিষয় সেই FIB রয়েছে, ওখানে IRS সংক্রান্ত বিষয়ে যে একটা প্লেলিস্ট রয়েছে সেখানে গেলে আপনি জানতে পারবেন। তাছাড়া আপনি চাইলে F5 না দেখতে চাইলে আপনি অন্যান্য যে অনলাইনে আপনি ভিডিও সার্চ দিলে কি পাবেন যে কীভাবে আপনি এটা আপডেট করতে পারবেন, সেটা খুবই সহজ হবে। তবে বাংলায় আমি দেখিয়ে দিয়েছি স্টেপ বাই স্টেপ কীভাবে আপনি এটি আপডেট করতে পারবেন। এই দুটো বিষয় খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে অনেকের ভাড়া, বাসা ভাড়ার ভাড়াটা অনেক সময় যুক্ত হয় না, সেই বিষয়গুলোকে আপডেট করতে পারেন। আপনি নিজের বাড়ির মালিক হন অথবা আপনি যদি ভাড়াটিয়া হন, সেই বিষয়গুলো কিন্তু আপনি সেই আপডেট করে নিতে হবে, কারণ আপনার যদি খরচটা আপডেট করতে না পারেন তাহলে কিন্তু সমস্যা। তাছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখন অনেকেরই, যেটা আমরা উবের বোল্টের ডেলিভারির ক্ষেত্রে বা অনেকে ইন্ডিপেন্ডেন্ট জব রয়েছে, রিসিভো বেডে যাদের চালু রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা হচ্ছে যে আপনার যে ফাতুরাগুলো রয়েছে, যে বছর ধরে যে ফাতুরাগুলো রয়েছে, সাথে সাথে আপনার কিন্তু ব্যাগটাও দেখাতে হবে। আপনার যে ব্যাগগুলো রয়েছে সেই ব্যাগগুলো কিন্তু আপডেট করতে হবে, তাহলে আপনার আয় ব্যয়ের সামঞ্জস্য করে আপনার ইনকামটা শো হবে। সেক্ষেত্রে অনেকে হয়তো নিজে করেন না, কন্তাবলিস্তার মাধ্যমে করেন, সবাই কন্তাবলিস্তাকে এই বিষয়টি আপনারা অবহিত করবেন। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, কিন্তু পূর্বে আমরা আলোচনা করেছিলাম যে আপনি রিসিভো বেরদেতে আপনার ইনকাম রয়েছে, আপনি ফাতুরা কাটলেন, রিসিভো বেরদে ফাতুরা ইউজ করলেন, কিন্তু আপনার ত্রৈমাসিক আয়টা কিন্তু সোশ্যালে ডিক্লেয়ার করতে হবে। অর্থাৎ যদি আমরা ধরি যে আপনার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে যে আপনার যে আয় হয়েছে সেই আয়টা আপনাকে এই মাসে ডিক্লেয়ার করতে হবে। সেই কীভাবে ডিক্লেয়ার করতে হবে, যদি 3 মাসে যদি একটা কথার কথা ধরি, আপনার যদি 3000 টাকা আয় হয়, তাহলে সেই 3000 টাকা আয় আপনাকে এই জানুয়ারিতে সে ডিক্লেয়ার করতে হবে এবং সেই আয় অনুযায়ী আপনাকে কন্ট্রিবিউশন দিতে হবে, সোশ্যালের কন্ট্রিবিউশন দিতে হবে। অনেকে হয়তো এই জিনিসটা দেন না এবং পরবর্তীতে আইমা ইদানিংকালে এই বিষয়গুলো শুরু করেছে এবং পরবর্তীতে কিন্তু জরিমানার সম্মুখীন হবেন। সুতরাং আপনার যদি কোনো আপনি রিসিভ করতে কোনো ফাতুরা কেটে থাকেন, সেটা আপনার আয়ের সাথে যুক্ত হবে। এই আয় অনুযায়ী কিন্তু আপনাকে সোশ্যালে কন্ট্রিবিউশন দিতে হবে। আপনার যত টাকা আয় ছিল সেই আয় অনুযায়ী আপনাকে সোশ্যালে কন্ট্রিবিউশন নেবেন। এই জন্য একজন কন্তাবলিস্তা বা অ্যাকাউন্টেন্টের সাথে পরামর্শ করে নেবেন। যদি আপনি না বোঝেন, অনেকে আমরা হয়তো বুঝি না, বাট বিষয়টা গুরুত্বপূর্ণ। আপনি যদি শুধু ইন্ডিপেন্ডেন্ট হিসেবে শুধু আয় করেন কিন্তু সোশ্যালে ডিক্লারেশন না দেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেকটা জটিল পরিস্থিতি সৃষ্টি হবে। যদিও প্রথম বছর ফ্রি থাকে, তার পরের বছর থেকে কিন্তু আপনাকে সোশ্যালের কন্ট্রিবিউশনটা করাটা বাধ্যতামূলক। যাই হোক, তো আশা করছি অনেকগুলো বিষয়, এরপরও IRS মাত্র শুরু হয়েছে, অনেকগুলো বিষয় থাকবে। আমরা চেষ্টা করবো পরবর্তীতে যদি আপনাদের সমস্যা অনুযায়ী বিষয়গুলো পর্যায়ক্রমিকভাবে আলোচনা করতে। তবে ফাতুরা আপডেট সংক্রান্ত বা পরিবার সদস্য যুক্ত করা সংক্রান্ত এই বিষয়গুলো সলভ, আপনারা এটি অবশ্যই অবশ্যই করে নেবেন। এবং আপনি যদি আপনার পাশে কেউ থাকে তাকে জিজ্ঞেস করবেন যে তার IRS এর কি অবস্থা, অর্থাৎ সে IRS এর সাবমিট করার জন্য তার সবকিছু রেডি কিনা, সেই বিষয়গুলো কিন্তু হতে হবে। যদি আপনি একদিনের জন্য কোনো ইনকাম করেন, কত কথা আপনি একদিনের জন্য কাজ করেছেন, আপনার 10 ইউরো ইনকাম ছিল, সেই 10 ইউরোর জন্য কিন্তু আপনাকে ডিক্লেয়ার দিতে হবে, কেননা এটা একটা কন্ট্রিবিউশন যাবে, আপনার আয় হিসেবে সেই বিষয়টা যুক্ত হয়েছে। অর্থাৎ 2025 সালে যদি আপনার আয় থাকে, আপনি ইনকাম করে থাকেন যে কোনোভাবে ডিক্লেয়ার করে, অবশ্যই অবশ্যই আপনাকে IRS submit করতে হবে। পরিবার সদস্য যুক্ত থাকলে এগ্রিকালচার ফ্যামিলি যদি অটোমেটিকলি আপনি যুক্ত করে রাখেন তাহলে অনেক বেনিফিট থাকে। অনেক সময় আপনার পরিবারের সদস্যটা ফিনান্স অটোমেটিকভাবে অ্যানালাইসিস করতে পারে বা অথরিটি অ্যানালাইসিস করতে পারে, এবং আপনি এগ্রিকালচার ফ্যামিলিয়ার যে একটা ডিক্লারেশন রয়েছে সেই জিনিসটাও কিন্তু আপনি সহজে যে কোনো জায়গায় উপস্থাপন করতে পারেন। সুতরাং এই প্রস্তুতি সেরে রাখবেন, আশা করছি আপনাদের পরিবারের জন্য জীবনযাপন অনেকটাই সহজ হবে। এদিকে আবহাওয়া পরিস্থিতি খারাপ, গতকাল থেকে পর্যন্ত প্রায় 705টিরও বেশি দুর্ঘটনা ঘটেছে আজ সন্ধ্যা পর্যন্ত। তো এটি বিভিন্ন কারণেই হয়েছে, গাছ পড়ে যাওয়া, বন্যা, বিভিন্নভাবে এই দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্ঘটনাগুলো হয়েছে। আগামীকাল পর্যন্ত সাধারণত রেড অ্যালার্ট রয়েছে বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে উত্তরে বরফে সাদা হয়ে গেছে পুরো পর্তুগালের উত্তরাঞ্চল, এবং সেখানে এখন রেড অ্যালার্ট রয়েছে, এমনকি উপকূলীয় অঞ্চলেও কিন্তু রেড অ্যালার্ট রয়েছে। রাজধানীতে থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আপনারা জিনিসটা অবলোকন করছেন, খুব সাবধানে থাকবেন, অতি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবেন না। এদিকে যারা প্যারেন্টাল অ্যাপ্লাই করবেন আগামী কয়েক মাসের মধ্যে, তাদের জন্য সুখবর যে বাবা এবং মার যে শেয়ার করা যে ছুটি ছিল, সাধারণত 4 মাস মাকে অবশ্যই বাধ্যতামূলকভাবে ছুটিতে থাকতে হয়, কর্মঠ মাকে যিনি কাজ করেন, তবে পরের 2 মাস চাইলে তিনি বাবার সাথেও শেয়ার করে নিতে পারেন, যেটাকে বলা হয় প্যারেন্টাল ইনিশিয়াল পার্তিলাদা। সেটি সাধারণত 80% দেওয়া হতো, তবে এখন এটি 100% প্রদান করা হবে। এই নিয়ে একটি পার্লামেন্টের মন্ত্রিসভায় একটি জেনারেলাইজ একটি বিল অনুমোদিত হয়েছে, এটি হয়তো গেজেট আকারে প্রকাশ করলে এই বিষয়টি কার্যকর হবে। তাছাড়া পার্লামেন্টে আজকে গরিবের জন্য বলা যায় যে এই আমরা পাশের দেশ স্পেনেও যেখানে একটি বোতলজাত গ্যাসের দাম 17 ইউরো, পর্তুগালে এটি প্রায় 33 থেকে 37 ইউরোতে ক্রয় করা হচ্ছে। পিসিবির একটি প্রস্তাবের উপস্থাপিত হয়েছে পার্লামেন্টে, তারা এই বিষয়টি নিয়ে আলোচনা করেছে যে সরকার বলছে এই বিষয়টি তারা ববি দেখবে যাতে হলো কমপক্ষে এই গ্যাসের দাম, একটি বোতলের দাম যাতে হলো 13 কেজির একটি বোতলের দাম 20 ইউরো পর্যন্ত রাখা যায়। যদি বিষয়টি এখনো চূড়ান্ত হয়নি, আশা করা যাচ্ছে হয়তো বা তারা স্পেশাল কমিটিতে গিয়ে বিষয়টি অ্যানালাইসিস করে সেটা করবে এবং অনেকের জন্য একটি স্বস্তি বয়ে নিয়ে আসবে। প্রতিনিয়ত কিন্তু জীবনযাত্রার মান বেড়ে যাচ্ছে, ব্যয় বেড়ে যাচ্ছে, চেষ্টা করবেন যাতে কোনো ব্যয় সংকট নিশ্চিত করা যায়, এমনকি আয় কেউ বাড়ানো যায় সেদিকে নজর দেওয়ার জন্য। ওদিকে প্রেসিডেন্ট নির্বাচন আপনারা জানেন 8 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এই প্রেসিডেন্ট নির্বাচনে দুই নির্বাচনী প্রতিদ্বন্দ্বীর অ্যান্টনি জোসেগুরু এবং আন্দ্রে ভেন্তুরা তাদের বিভিন্ন ডিবেট শুরু হয়ে গেছে। এমনকি নতুন ব্যালট পেপারও, যে ব্যালট পেপার, সেই ব্যালট পেপারও পর্তুগালের নির্বাচন কমিশন সেটি প্রকাশ করেছে, যেখানে লটারির মাধ্যমে সিগুরু প্রথমে, আন্তোনিও সিগুরু প্রথমে, আন্দ্রে ভেন্তুরা দ্বিতীয় অবস্থানে রয়েছে। যখনই যারা পর্তুগিজ নাগরিক রয়েছেন আপনারা ভোট দিতে গেলে অবশ্যই অবশ্যই সেই জিনিসটা দেখে নেবেন এবং এর পরবর্তীতে আমি এই জিনিসটি শেয়ার করবো আপনাদের সকলের মঙ্গলের জন্য। তো এই ছিল আজকের মতো পর্তুগাল ট্যুরের আয়োজন। আশা করছি আগামী সোমবার দিন আপনাদের সাথে আবার দেখা হবে। তবে এই সাপ্তাহিক ছুটির দিন আপনাদের ভালো কাটুক, সাবধানে থাকবেন, আবার পরিস্থিতি খারাপ। ধন্যবাদ সবাইকে।